আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর একটা শাল দেখাচ্ছি। এটা হচ্ছে নিউ সোনালী পাড়ের খুবই মানে সিগনেচার একটা আইটেম। এই যে এই গোল্ড ডিজাইনের মধ্যে এই ফ্লাওয়ারটা মনে হয় গত বছরও খুব হিট ছিল না, আমরা এটা অনেকবার দেখাইছি এই ডিজাইনটা। আর এবার একটু প্যাটার্নটা নতুন করে আসছে, মানে এই ডিজাইন মাঝখানে ডিজাইন, বাট এই কাটওয়ার্কের ডিজাইনটা সেম আছে, শলের ডিজাইনটা চেঞ্জ আসছে, বাট কাটওয়ার্কটা কিন্তু সেম আছে এবং আপুদের অনেক পছন্দ।
জি জি,
আর এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে ভিউয়ার্স, গিফটের জন্য কাউকে গিফট করলে এখন খুব খুশি হয়ে যাবে, নিজেদের জন্য আমার মনে হয় বেস্ট আইটেম। ঠিক আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। আর এই শালগুলো যারা নিয়েছে তারাই জানে যে কাপ মানে এগুলো যে উলের কোয়ালিটি কতটা ভালো। কাশ্মীরি উলের শালের উপর হচ্ছে মসলিন কাটওয়ার্ক করা। কালার আছে কিন্তু অনেকগুলো করে, ঠিক আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে কালার কিন্তু কম্বিনেশন একটু লাইট ডিপ আছে, হ্যাঁ, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
আবার অনেক সময় মাঝখানে কাটওয়ার্কের কালার লাইট ডিপ হয়, প্রাইস তো সেম দুই হাজার পঞ্চাশ।
জি, মাত্র দুই হাজার পঞ্চাশ,
এটা আবার একটা আছে দেখেন, সেম দাম দুই হাজার পঞ্চাশ টাকায় সুন্দর শলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশে। শালগুলো এত সুন্দর আর এত ইউনিক, এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটার দাম কত পড়ছে?
মাত্র দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা। আরো কালার হবে, যেমন এটা সেম দাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর শল পেয়ে যাচ্ছেন দুই হাজার পঞ্চাশে। এটা দেখেন, এটা কিন্তু কোরাল শেডের একটা পিচি টাইপের কালার ছিল, এটা একটা কালার সেম দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
আরো আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস না দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
নেক্সটটায় চলে যাব, নেক্সট আছে এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট এটায় চলে যাচ্ছি, এই যেটা একটা আছে সেম প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইন,
এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা মাত্র,
নেক্সটটায় চলে যাব, এটা দেখেন, এটা ব্লু কালার, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ। একবারে নতুন আসছে শাড়িটা,
মিষ্টি কালার, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। এটা একটু কালারফুল কালার।
কালারফুলের মধ্যে মিষ্টি কালার, সাইডে বর্ডার লাইনে একটা ডিজাইন থাকবে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। দুই হাজার পঞ্চাশ না, এটা একটা আছে সেম দুই হাজার পঞ্চাশ।
জি, কুশি কাটা একটা ডিজাইন থাকবে। জি,
আরও আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্ল্যাকটা আমার খুব ভালো লাগছে ভিউয়ার্স, ব্ল্যাকের ইয়াটা দেখেন, ফ্লাওয়ারটার কালারটা কি সুন্দর না, দুই হাজার পঞ্চাশ তাই না?
দুই হাজার পঞ্চাশ,
ফ্লাওয়ারটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্ক না, এটা কিন্তু স্টোন দিয়ে আপনার কাজ করা। এটার প্রাইসও পড়বে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এটারই আরো কালার আছে, যেমন এই যে রেডটা দেখেন কি সুন্দর, এই ফ্লাওয়ারের ডিজাইনটা, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
আচ্ছা, আরো আছে দেখেন, এই যেটা একটা কালার, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এটা মেরুন কালার, সেম দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম দাম দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন ইয়েলোর মধ্যে একই দাম এই যে দুই হাজার পঞ্চাশে এটা দেখেন, চকলেট কালার, কি সুন্দর লাগছে শালটা।
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ না?
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন আছে, সেম দাম নাকি এটাই?
এটাই।
এইটাই একটু ট্রায়াঙ্গেল শেপ, এই যে দেখতে পাচ্ছেন, মানে একটু কর্নার করে ডিজাইনটা করা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা একটা আছে দেখেন, সেম দাম দুই হাজার পঞ্চাশ, গোল্ডেন হোয়াইট বর্ডার লাইন করা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা মনে হয় ডিজাইন চেঞ্জ আসছে, দুই হাজার পঞ্চাশ, এটাও মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা ডিজাইন চেঞ্জ। দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, এই এটা একটা কালার, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
ওকে, দুই হাজার পঞ্চাশ। আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
লাস্ট কালার দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতেও চলে আসবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ টঙ্কা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।